চলুন, আজ আমরা আমাদের ব্রেনের আসল ক্ষমতাকে আনলক করার চেষ্টা করি। Kevin Horsley-র কাজকে ভিত্তি করে দেখব আমাদের স্মৃতিশক্তি যতটা শক্তিশালী হতে পারে আমরা হয়তো তা কখনো কল্পনাও করিনি। এটা তো আমাদের সবার সাথেই হয়, তাই না? ধরুন তাড়াহুড়ো করে বেরোবেন, কিন্তু চাবিটা কোথায় রেখেছেন কিছুতেই মনে পড়ছে না। বা কোনো পার্টিতে গেলেন, একজনের সাথে পরিচয় হলো, কথা বললেন, কিন্তু কয়েক সেকেন্ড পরেই তার নামটা মাথা থেকে হাওয়া। খুব সাধারণ, কিন্তু কী যে বিরক্তিকর লাগে তখন। আর ঠিক তখনই আমাদের মাথায় একটা কথাই ঘুরপাক খায়, আসলে আমার মেমোরিটাই খুব খারাপ। আমরা যেন ধরেই নিই যে স্মৃতিশক্তিটা জন্মগত, এটা বদলানো সম্ভব না। কিন্তু যদি এই পুরো ধারণাটাই ভুল হয়? এই ধারণাটাকেই একেবারে ভুল প্রমাণ করে দিয়েছেন Kevin Horsley. এই মানুষটা পাইয়ের প্রথম দশ হাজার ডিজিট মুখস্থ করে বিশ্ব রেকর্ড করেছিলেন। ভাবা যায়? আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? ছোটবেলায় তার ডিসলেক্সিয়া ছিল, মানে তিনি ঠিকমতো পড়তেও পারতেন না। তাহলে যে একসময় পড়তেই পারত না, সে কিভাবে একজন মেমোরি গ্র্যান্ডমাস্টার হয়ে উঠল?
আর এখানেই লুকিয়ে আছে পুরো ব্যাপারটার মূল মন্ত্র। কেভিনের মতে স্মৃতিশক্তি কোনো গিফট বা উপহার নয়, এটা একটা স্কিল বা দক্ষতা। ঠিক যেমন আমরা জিমে গিয়ে শরীরচর্চা করে মাসল তৈরি করি, ঠিক সেইভাবেই সঠিক কৌশল দিয়ে স্মৃতিশক্তিকেও ধারালো করা যায়।
আচ্ছা, তাহলে শুরুটা কিভাবে হবে? মজার ব্যাপার হলো, স্মৃতিশক্তি বাড়ানোর প্রথম ধাপটা কিন্তু স্মৃতি নিয়ে নয়। আসল চাবিকাঠিটা লুকিয়ে আছে অন্য কোথাও, আর সেটা হলো মনোযোগ। বইয়ের শুরুতেই কেভিন একটা বিরাট ভুল ধারণা ভেঙে দিয়েছেন। আমরা সবসময় বলি আমার মেমোরি খারাপ, কিন্তু কেভিন বলছেন না, মেমোরি খারাপ না, মনোযোগটা প্রশিক্ষিত নয়। একবার ভেবে দেখুন তো, যখন চাবিটা রাখা হয়েছিল তখন কি সেটার দিকে মনোযোগ ছিল, নাকি মাথায় অন্য হাজারটা চিন্তা ঘুরছিল? আসলে যা হয়েছে, চাবি রাখার ঘটনাটা আমাদের মস্তিষ্কের রেজিস্টারই হয়নি। এটা স্মৃতিশক্তির ব্যর্থতা নয়, এটা মনোযোগের ব্যর্থতা।
তাহলে প্রশ্ন হল, এই মনোযোগটা ইচ্ছাকৃতভাবে বাড়ানো যায় কিভাবে? এর জন্য কেভিন একটা খুব সহজ কিন্তু অবিশ্বাস্য রকম শক্তিশালী একটা কৌশল দিয়েছেন। নামটা হলো পিক বা পিক নিয়ম। কোনো কিছু শেখার বা মনে রাখার আগে শুধু এই নিয়মটা কাজে লাগাতে হবে।
এর তিনটা অংশই আমাদের ব্রেইনকে ফোকাস করতে সাহায্য করে। প্রথমে পি, অর্থাৎ পারপাস বা উদ্দেশ্য। নিজেকে জিজ্ঞেস করতে হবে, আমি এটা কেন মনে রাখতে চাই, এটা আমার কি কাজে লাগবে? এরপর আই, মানে ইন্টারেস্ট বা আগ্রহ, কারণ মস্তিষ্ক বিরক্তিকর জিনিস মনে রাখে না, তাই যে কোনো বিষয়ে একটু আগ্রহ খুঁজে বের করতে হবে। আর সবশেষে সি, মানে কিউরিওসিটি বা কৌতূহল। এটা কিভাবে কাজ করে বা এর পেছনে কি আছে, এই প্রশ্নগুলো করলেই ব্রেন সক্রিয় হয়ে ওঠে।
আর হ্যাঁ, একটা কথা মাথায় গেঁথে রাখতে হবে, মাল্টিটাস্কিং মানে একসাথে অনেকগুলো কাজ করাটা হলো মনোযোগের সবচেয়ে বড় শত্রু। যখন আমরা দুটো কাজ একসাথে করি, আমাদের মস্তিষ্ক আসলে কোনোটাই একশো ভাগ মনোযোগ দিয়ে করে না। তাই মনে রাখার প্রথম শর্ত হল একবারে একটাই কাজ, আর ফোকাসটা থাকবে বর্তমানে।
ওকে, তো মনোযোগ তো দেয়া হলো, কিন্তু মনোযোগ দেওয়ার পর সেই তথ্যটা ব্রেনে একেবারে গেঁথে ফেলব কিভাবে? চলুন এবার সেই দারুণ কৌশলগুলি জেনে নেওয়া যাক।
এবার আসা যাক সবচাইতে মজার অংশে। আমাদের মস্তিষ্ক কিন্তু শব্দ বা টেক্সট মনে রাখতে একদমই ভালোবাসে না, সে মনে রাখে ছবি। আমি যদি বলি হাতি, তাহলে কি মাথায় হ, আকার, ত, ইকার এই অক্ষরগুলো ভেসে ওঠে, নাকি একটা বিশাল সুরওয়ালা প্রাণীর ছবি? অবশ্যই ছবিটা, তাই না? মস্তিষ্কের এই ছবি নির্ভরতার উপর ভিত্তি করেই Kevin Horsley একটা ব্রহ্মাস্ত্রের মতো টেকনিক দিয়েছেন। এর নাম হল সি প্রিন্সিপাল। যে কোনো বোরিং তথ্যকে একটা মনে রাখার মতো সিনেমায় পরিণত করার এটাই হল মূল মন্ত্র। প্রথমে আসে এস, অর্থাৎ সেন্সেস বা ইন্দ্রিয়। যা মনে রাখতে হবে সেটাকে শুধু চোখে দেখবেন না, পাঁচটা ইন্দ্রিয় দিয়ে অনুভব করার চেষ্টা করুন। তার গন্ধটা কেমন, শব্দটা কেমন, ছুলে কেমন লাগবে। এরপর ই মানে এক্স্যাজারেশন বা অতিরঞ্জন। জিনিসটাকে একেবারে আজগুবি আর অদ্ভুত বানিয়ে ফেলুন। একটা সাধারণ আপেলের বদলে ভাবুন একটা দশতলা বাড়ির সমান বড় আপেল নাচছে। আর সবশেষে আরেকটা ই মানে এনার্জি বা শক্তি। স্থির ছবির চেয়ে চলমান, অ্যাকশনে ভরপুর ছবি মস্তিষ্ক অনেক সহজে মনে রাখে। শুনতে তো খুব দারুণ লাগছে, তাই না? কিন্তু এটা কি সত্যি কাজ করে? চলুন শুধু কথায় না, একদম হাতে কলমে ব্যাপারটা পরীক্ষা করে দেখি।
এখন আমরা একটা ছোট্ট পরীক্ষা করব। কেভিন এটা নাম দিয়েছেন the car method. ধরুন এই পাঁচটা শব্দ পরপর মনে রাখতে হবে: ইউনিকর্ন, দুধ, ডিম, টমেটো আর হীরা। সাধারণত আমরা কি করি? বারবার আওড়াই আর কিছুক্ষণ পরেই ভুলে যাই। কিন্তু এবার আমরা অন্য কিছু করব। সবাই চোখ বন্ধ করে একটা গাড়ি কল্পনা করুন। এবার ভাবুন আপনার গাড়ির বনেটের ওপর একটা বিশাল রঙিন ইউনিকর্ন মনের আনন্দে নাচছে। তার খুরের শব্দটা শুনুন। এরপর দেখুন আকাশ থেকে বৃষ্টির মতো দুধ পড়ছে আপনার গাড়ির উইন্ডশিল্ডে। ওয়াইপারগুলো প্রাণপণে চেষ্টা করেও সেই দুধ সরাতে পারছে না। এবার গাড়ির ভেতরে ঢুকতেই একটা আষ্টে গন্ধ। দেখলেন স্টিয়ারিং হুইলের ওপর অনেকগুলো ভাঙা ডিম, যা খুবই চটচটে আর পিচ্ছিল। বিরক্ত হয়ে সিটে বসতে গেলেন আর বুঝলেন সিটটা হাজার হাজার পাকা টমেটো দিয়ে বানানো। বসতেই সব গোলে রস হয়ে গেল। সবশেষে গাড়ি স্টার্ট দিতেই দেখলেন এক্সস্ট পাইপ দিয়ে ধোয়ার বদলে ঝর্ণার মতো ঝকঝকে হীরা বেরিয়ে আসছে।
অদ্ভুত লাগছে, তাই না? লাগারই কথা। এখন চোখ খুলুন। আচ্ছা, গাড়ির বনেটে কি ছিল? ঠিক, ইউনিকর্ন। উইন্ডশিল্ডে কি পড়ছিল? দুধ। আর স্টিয়ারিং হুইলে? ডিম। দেখুন, কোনো চেষ্টা ছাড়াই পাঁচটি শব্দ পরপর মনে রয়ে গেছে। এটাই হলো দীর্ঘস্থায়ী স্মৃতি তৈরি করার আসল কৌশল। এই অদ্ভুত কৌশলটা কিন্তু শুধু ইউনিকর্ন আর হীরা মনে রাখার জন্য নয়। এই একই নীতি ব্যবহার করে আমরা আমাদের প্রতিদিনের একটা বড় সমস্যার সমাধান করতে পারি। সেটা হলো মানুষের নাম মনে রাখা।
এর জন্য Kevin Horsley র ফোর সি পদ্ধতিটা দারুণ। প্রথমে কনসেন্ট্রেট, মানে মনোযোগ দিয়ে নামটা শুনুন। এরপর ক্রিয়েট, মানে নামটা দিয়ে একটা ছবি বানান। যেমন কারো নাম বকুল হলে ভাবুন তার কপালে একটা সুন্দর বকুল ফুল ফুটে আছে। এরপর কানেক্ট, মানে ওই ছবিটাকে তার চেহারার কোনো একটা বৈশিষ্ট্যের সাথে জুড়ে দিন। আর সবশেষে কন্টিনিউয়াস ইউজ, মানে কথা বলার সময় নামটা দু একবার ব্যবহার করুন।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে ভালো স্মৃতিশক্তি কোনো জাদুকরী ক্ষমতা নয় যা কারো আছে আর কারো নেই। এটা একটা দক্ষতা। জিমে গিয়ে যেমন শরীরচর্চা করে মাসল বানাতে হয়, মস্তিষ্কের ব্যায়াম করেও ঠিক সেভাবেই স্মৃতিশক্তিকে শক্তিশালী করতে হয়।
আজ থেকেই এই সি নীতি আর কার মেথড চেষ্টা করে দেখা যেতে পারে। যেমন পরের বার বাজার করতে যাওয়ার সময় তালিকাটা কাগজে না লিখে মনে মনে আপনার বসার ঘরের সোফা, টিভি আর টেবিলের সাথে জিনিসগুলোকে অদ্ভুতভাবে জুড়ে দিন। দেখবেন এটা জাদুর মতো কাজ করছে।
আর এই সব কিছু আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করায়। যদি স্মৃতিশক্তির মতো একটা জিনিসকে প্রশিক্ষণ দিয়ে এতটা উন্নত করা যায়, তাহলে আমাদের আর কোন কোন ক্ষমতা, যেগুলোকে আমরা জন্মগত বা অপরিবর্তনীয় বলে ধরে নিই, সেগুলো হয়তো আসলে চেষ্টা আর অনুশীলনের মাধ্যমে অর্জন করা সম্ভব? ব্যাপারটা একবার ভেবে দেখুন।